আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো এই মুহূর্তের আজকের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির নিম্নচাপ, ভ্যাবসা গরম এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ১ August 2025 বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে ঝড় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের অনেক জেলায় বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী বিভাগের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও দমকা হাওয়া বয়ে যেতে পারে। কিছু এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়ার সাথে বজ্রপাত ও হালকা শিলাবৃষ্টি হতে পারে। এদিকে বৃষ্টি কম হওয়া ও আর্দ্রতার প্রভাবে রাজশাহী, খুলনা, ফরিদপুর, যশোর ও কুষ্টিয়া অঞ্চলে দিনভর প্রচণ্ড গরম হতে পারে। অন্যদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও কুড়িগ্রামের কিছু নিম্নাঞ্চলে জলাবদ্ধতা ও বন্যার পরিস্থিতি অব্যাহত রয়েছে। তিস্তা, ধরলা, সুরমা ও কুশিয়ারা নদী কিছু পয়েন্টে দুর্ভাগ্যজনকভাবে বিপদসীমার কাছাকাছি। কিছু স্থানে নদী ভাঙ্গনের আশঙ্কাও তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এমনটাই জানান দিচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। কেমন থাকছে বাংলার আবহাওয়া সেই সাথে জানিয়ে দিব বাংলাদেশের কোন কোন জেলায় প্রচুর ঝড় বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা এবং কোন কোন জেলায় ভ্যাবসা গরমের অনুভূত হবে। তো প্রিয় দর্শক, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অনুরোধ থাকবে ভিডিওটি লাইক করে দেওয়ার জন্য। আর সঠিক আবহাওয়ার আপডেট তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। একই সাথে আপনার এলাকার আবহাওয়া কেমন তা জানাবেন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, প্রথমেই থাকছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগে সকাল থেকে বিকেল পর্যন্ত মেঘলা আকাশের সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল জেলাগুলোতে দিন জুড়ে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই অঞ্চলে সকালের দিকে বৃষ্টির প্রবণতা বেশি এবং বিকেলের দিকে কোথাও কোথাও হালকা শাওয়ার দেখা দিতে পারে। এদিকে মানিকগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর ও চাঁদপুর জেলাগুলোতে দুপুরের দিকে তীব্র রোদের সাথে উচ্চ আর্দ্রতা যুক্ত হয়ে ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, সিরাজগঞ্জ জেলার নদীর তীরবর্তী নিম্নাঞ্চলগুলোতে পানি জমে থাকা এবং স্বল্প মেয়াদী জলাবদ্ধতার সম্ভাবনা তৈরি হয়েছে। প্রিয় দর্শক, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুরে তীব্র ভ্যাবসা গরম অনুভূত হবে। প্রিয় দর্শক, পাহাড়ি ঢল ও অতিবৃষ্টির কারণে বান্দরবন ও রাঙ্গামাটিতে আকস্মিক বন্যা বা ভূমিধসের ঝুঁকি রয়েছে। সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজারে বৃষ্টি হতে পারে। হবিগঞ্জে গরম বেশি অনুভূত হবে। প্রিয় দর্শক, সুনামগঞ্জ ও সিলেটের হাওর অঞ্চলে আগের বন্যার পানি এখনও পুরোপুরি নামেনি, নতুন করে পানি বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। রাজশাহী বিভাগে রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জে সামান্য বৃষ্টি হতে পারে। তবে রাজশাহী, পাবনা ও বগুড়ায় তীব্র গরমের দাপট থাকবে। বৃষ্টির পরিমাণ কম থাকায় কৃষি ও খরার ঝুঁকি বেড়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার পূর্ণ আপডেট। সঠিক আপডেট জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।